নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা পঞ্চম শ্রেণীর ভাষাপাঠ বইয়ের অর্থাৎ বাংলা ভাষাপাঠ বইয়ের ষষ্ঠ অধ্যায় চিঠিপত্র নিয়ে আজ আমরা আলোচনা করব। তো এর আগে আমরা হাতে কলমের যে চিঠিপত্রটি ছিল সেটি নিয়ে কিন্তু এর আগে সম্যক আলোচনা করেছি। তো আজ আমরা দ্বিতীয় চিঠিটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো এই যে হাতে কলমে বিভাগে যে দ্বিতীয় চিঠিটি আছে, দ্বিতীয় চিঠিটি হলো বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো, এরই উত্তর তোমাদের সামনে তুলে ধরব। তো তোমরা দেখে নাও কেমনভাবে লিখলে তোমরা সম্পূর্ণ মার্কস পাবে, তার একটা ছোট্ট নমুনা তোমাদের সামনে তুলে ধরছি। সুন্দর সাবলীল প্রাঞ্জল ভাষায় লেখা, এটা তোমাদের কাছে সবার কাছেই সহজবোধ্য হবে এই আশা নিয়ে আজকের মতো ভিডিও শুরু করছি এখান থেকেই।
এবার আসছি মূল চিঠির পর্বে। প্রথমেই আমাদের চিঠির বিষয় ছিল বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। তো এটি চিঠিটির মূল তিনটে পর্যায়ে আমরা ভাগ করছি। প্রথমেই উপরে ডান দিকে আমরা যেখান থেকে চিঠিটি পাঠাচ্ছি অর্থাৎ প্রেরণ করছি সেখানকার একটা ঠিকানা, সংক্ষিপ্ত ঠিকানা, আমি যেরকম বিরাটি উত্তর চব্বিশ পরগনা লিখে নিচে কিন্তু যে তারিখে চিঠিটি লিখিত হচ্ছে সেটি কিন্তু উল্লেখ রাখতে হবে, সেই তারিখের উল্লেখ। তারপরে আরেকটু নিচে নেমে বাঁ দিকে লিখতে হবে যাকে উদ্দেশ্য করে লিখছি, যেমন প্রিয় পিনাকি, তোমরা তোমাদের বন্ধুর নাম লিখবে, লিখে কমা দেবে, দিয়ে নিচে শুরু করবে। আশা করি ঈশ্বরের অশেষ কৃপায় তোমরা ভালো আছো। গতকাল আমাদের বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী উৎসব পালিত হয়েছে। আমাদের বাংলা ও সংস্কৃত বিষয়ের শিক্ষকের তত্ত্বাবধানে আমরা বেশ কয়েকদিন ধরেই এই উৎসবের প্রস্তুতি নিয়েছিলাম। আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছিল সকাল এগারোটার সময়। বিদ্যালয়ের সভাপতি অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালন করেন আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়। প্রথমেই বৈদিক স্তোত্র পাঠ করে আমাদের শ্রেণীর কয়েকজন ছাত্র, এরপর বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্ররা গান ও আবৃত্তি পরিবেশন করে। সভাপতি তার ভাষণে ছাত্রদের বিদ্যানুরাগী, বিনয়ী ও শৃঙ্খলাপরায়ণ হতে আহ্বান জানান। পঞ্চম থেকে মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের অধিকারী ছাত্রদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। অনুষ্ঠানের শেষ পর্বে ছিল সুকুমার রায়ের অবাক জলপান নাট্যানুষ্ঠান। এটি পরিচালনা করেন আমাদের বিদ্যালয়ের বাংলার শিক্ষক মহাশয়। পঞ্চম শ্রেণীর ছাত্ররাই এতে অভিনয় করে সাফল্যের সঙ্গে। সবশেষে সমবেত শ্রোতৃমণ্ডলীকে ধন্যবাদ জানান বিদ্যালয়ের এক প্রবীণ শিক্ষক মহাশয়। এমনি এক ভাবগম্ভীর পরিবেশে সেদিন আমাদের বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী উৎসবটি উদযাপিত হয়েছে।
তো আজ এখানেই শেষ করছি। আমার বুক ভরা ভালোবাসা নিও, ভালো থেকো। ইতি তোমার সুহৃদ অর্ক। আমি অর্ক লিখেছি, তোমরা তোমাদের নিজেদের নাম কিন্তু এখানে লিখবে। সুহৃদ কথার অর্থ হলো বন্ধু, যার সাথে হৃদয়ের মিল আছে। এটা কিন্তু সবসময় ডান দিকে লিখবে এবং একেবারে লাস্টে বাঁ দিকে কিন্তু যার কাছে তুমি চিঠিটি পাঠাচ্ছ অর্থাৎ প্রেরকের ঠিকানা, প্রেরকের না সরি গ্রাহকের ঠিকানা এখানে হবে একেবারে চিঠির নিচে বাঁ দিকে। আমি যেরকম লিখেছি পিনাকি রায়চৌধুরী, প্রযত্নে প্রদ্যোৎ রায়চৌধুরী, আশ্রমপাড়া, পোস্ট জেলা জলপাইগুড়ি, পিন দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের যাকে চিঠিটি পাঠাতে চাও, যে চিঠিটি গ্রহণ করবে অর্থাৎ যে চিঠিটির পত্রটির গ্রাহক, পত্রগ্রাহক, তার কিন্তু full postal address with pin, এটা কিন্তু তোমাদেরকে একদম চিঠির নিচের দিকে বাঁ দিকে কিন্তু লিখতে হবে। আর তোমার ঠিকানাটা লিখবে চিঠির একেবারে উপরের দিকে ডান দিকে। এইভাবে কিন্তু চিঠির মূল ফরমেশন করতে হয়। চিঠি সবসময় তোমরা ডান দিকের পেজে লিখবে এবং সম্পূর্ণ পেজ ভরে লিখবে। যদি ওই পেজে কোনো অংশ নিচের দিকে ফাঁকা থাকে সেখানে কিন্তু কোনো রকমের কিছু তোমরা করবে না, ফাঁকাই রেখে দেবে। পরের উত্তর কিন্তু পরের পাতায় গিয়ে লিখবে। চিঠিটি কিন্তু সম্পূর্ণ পেজ জুড়েই লেখা ভালো, তাহলে কিন্তু চিঠিটি দেখতেও সুন্দর হয়। সেটার উপস্থাপনা, চিঠিটি সবসময় যে কোনো চিঠি উপস্থাপনার উপরে কিন্তু তার নাম্বার ডিপেন্ড করে এবং চিঠির মূল যে তিনটে পার্ট, সেই তিনটে পার্টকে কিন্তু খেয়াল করতে হয়। একদম উপরের পার্টের ডান দিকে থাকে তোমার ঠিকানা, তার খানিকটা নিচে গিয়ে সম্বোধনটা থাকে, তারপরে আসে চিঠির মূল বডি অর্থাৎ মূল অংশ, তারপরে একেবারে নিচের দিকে যে প্রেরণ করছে তার ঠিকা তার নাম এবং যাকে আমি প্রেরণ করছি একেবারে সবার শেষে অন্তে বাঁ দিকে চিঠি চিঠিটি যে পেজে লিখিত হবে তারই বাঁ দিকে একদম নিচে বাঁ দিকে কিন্তু তার কিন্তু ফুল পোস্টাল অ্যাড্রেসটা কিন্তু উল্লেখ থাকতে হবে। তাহলে কিন্তু চিঠিটি সর্বাঙ্গ সুন্দর হবে, তার উপস্থাপনাটাও ভালো হবে এবং তার নাম্বারটাও কিন্তু ভালো আসবে, সম্পূর্ণ মার্কস পাওয়ার সম্ভাবনা ওখানে থেকে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমার যদি যদি অন্য কোনো বিষয়ের এরকম পত্র রচনা বা চিঠি লেখা যদি দরকার হয় সুন্দর সুন্দর ভাষায়, তাহলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না।